স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ খুশির খবর, দাম কমলো সোনার। পাল্লা দিয়ে আন্তর্জাতিক বাজারে সোনার দামও কমেছে, ফলে মধ্যবিত্তদের মুখে হাসি। এখন এক গ্রাম সোনার দাম গত কয়েক সপ্তাহের ব্যবধানে অনেকটাই নিচে নেমেছে। এদিকে ডলারের অবস্থান কিছুটা দুর্বল, আর মার্কিন অর্থনীতি মুদ্রাস্ফীতির চাপ সামলাতে হিমশিম খাচ্ছে। দেশের বাজারে জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন, চাহিদা বাড়লেও দাম স্থিতিশীল রাখতে বাজারে নজর রাখা হচ্ছে। রিজার্ভ ব্যাংকেও সুদের হার আপাতত অপরিবর্তিত রয়েছে, যা বিনিয়োগকারীদের স্বস্তি দিচ্ছে। সব মিলিয়ে সোনার বাজারে এখন অনেকটাই স্বস্তি এসে বলে জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই আজ এক ভরি সোনার এবং এক কেজি রূপোর বাজার রেট কত রয়েছে। সঙ্গে দেখে নেব আগামীতে সোনা এবং রূপোর দাম কেমন থাকবে, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা। আরও দেখে নেব আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন সুধীর প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট কত রয়েছে গত কয়েক সপ্তাহের ব্যবধানে। প্রিয় দর্শক, আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে একশো সাতষট্টি টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে ষোলো হাজার সাতশো টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে এক লাখ সাতষট্টি হাজার টাকা। বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতে রূপোর দাম অনেকটাই পরিবর্তন হয়েছে। তো আসুন এবার দেখে নেব সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেটের। সবার প্রথম নজর দেবো আঠেরো ক্যারেট গহনা সোনার দামের মধ্যে, যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো হয়। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে প্রিয় দর্শক ন হাজার তিনশো এগারো টাকা, দশ গ্রামের দাম পড়ছে তিরানব্বই হাজার একশো দশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ন লাখ একত্রিশ হাজার একশো টাকা। আঠেরো ক্যারেট গহনা সোনার দামও আজ বাজার খুলতে অনেকটাই পরিবর্তন লক্ষ্য করা গেছে বলে জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। প্রিয় দর্শক, আজ আঠেরো ক্যারেট গহনা সোনার এক ভরির দাম পড়ছে বিভিন্ন ধরনের ট্যাক্স, মেকিং চার্জ ও জিএসটি বাদ দিয়ে এক লাখ এগারো হাজার টাকা। তো আসুন এবার দেখিনি আগামীতে সোনার দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যদি সুদের হার বাড়ে সোনার ওপর চাপ পড়তে পারে, রুপি দুর্বল হলে আমদানিকৃত সোনার মূল্য বাড়বে, যুদ্ধ সংকট, ঋণ, মুদ্রানীতি ইত্যাদি ঘটনায় প্রভাব ফেলবে দামকে। দেশীয় বাজারে অনেক বিশ্লেষক উল্লেখ করেছে এমসিএক্সে সোনার দাম এক লাখ দশ হাজার থেকে এক লাখ পনেরো হাজার রেঞ্জেই থাকতে পারে। তো আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তাভাবনা করে থাকেন প্রিয় দর্শক, তো আপনি আরও দুই তিন সপ্তাহ অপেক্ষা করে থাকলে সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন, এমনটাই জানাচ্ছেন কিছু বাজারের বিশেষজ্ঞরা। তার কারণ হচ্ছে আগামী দুই তিন সপ্তাহের মধ্যে ফেডারেল মিটিং বসবে, তখন যদি ডলারের দাম এর থেকে আরও বৃদ্ধি পায় ও সুদের হার যদি আর থেকে আরও নিচে নামে, তখন কিন্তু সোনার দাম এর থেকে আরও নিচে নামবে বলে জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন এবার দেখে নিই প্রিয় দর্শক বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দর, যে সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদ মেশানো থাকে, বাকিটা হয়ে থাকে পিওর খাঁটি সোনা। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে এগারো হাজার তিনশো আশি টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ তেরো হাজার আটশো টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে এগারো লাখ আটত্রিশ হাজার টাকা। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামও আঠারো ক্যারেটের সাথে পাল্লা দিয়ে বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতে অনেকটাই পরিবর্তন লক্ষ্য করা গেছে। তো আসুন এবার দেখে নিই সবার শেষে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট, যে সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো হয় না, পিওর শুধ সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে। এবং এই চব্বিশ ক্যারেটের সোনা বেশিরভাগ দেশেই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং আমাদের দেশে এই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা সেন্সেক্স এবং শেয়ার মার্কেটের মধ্যে নিফটির মধ্যে ওঠানামা হতে দেখা যায় দাম। তো প্রিয় দর্শক, আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে বারো হাজার চারশো পনেরো টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ চব্বিশ হাজার একশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে বারো লাখ একচল্লিশ হাজার পাঁচশো টাকা। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও আঠেরো ক্যারেট ও বাইশ ক্যারেটের সাথে পাল্লা দিয়ে আজ বাজার খুলতেই অনেকটাই পরিবর্তন হলো। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজ বাজার খুলতেই। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক বাইশ ক্যারেট হলমার্ক সোনার এক লাখ বত্রিশ হাজার সাতশো ছত্রিশ টাকা। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে কোনো স্থানীয় জুয়েলার্সে স্বর্ণ ক্রয় করতে যাবেন তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানি টিসিএস আলাদা করে দিতে হবে। সাথী এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন, বিগত দুই সপ্তাহের ব্যবধানে আজ এক ভরি সোনার দামও লাফিয়ে অনেকটাই পরিবর্তন হয়েছে।